এটা তো বিজেপির স্বার্থ চরিতার্থ করা ছাড়া আর কোনো কিছু হতে পারে না। আমি আপনাকে একটা জিনিস বলার চেষ্টা করি যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর একবার প্রস্তাব তুলেছিলেন যে আর বিশিষ্ট জনদের না, এবার থেকে নাকি জনগণের দ্বারা পদ্মশ্রী নির্বাচন হবে। তো জনগণ মানে কি? তার মানে ভোট দিয়ে আপনি কোয়ালিটিকে পদ্মশ্রী, পদ্মবিভূষণ, যে কোনো পদ্ম সম্মান আসলে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান, যেগুলো যারা যোগ্য তাদের দেওয়া হয়, সেটা যদি দলগত আনুগত্যের উপরে নির্ভর করে তাহলে তার চাইতে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না। এরপর হয়তো দেখা যাবে কার্তিক মহারাজকে দেওয়ার পর এরপর হয়তো দেখা যাবে যারা গুজরাটে বিলকিস বানুর ধর্ষক তাদেরও সংস্কারী হিসেবে তাদের হয়তো পদ্মশ্রী দেওয়া হচ্ছে। কারণ যার বিরুদ্ধে খোদ একটি রাজ্যের মুখ্যমন্ত্রী দাঙ্গার অভিযোগ রয়েছে, তাকে যদি দেওয়া হয় তাহলে তো খুব দুর্ভাগ্যজনক, তার চাইতে বড় দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? এটা একটা অত্যন্ত খারাপ এক্সাম্পল নরেন্দ্র মোদীর সরকার সেট আপ করলো, যেটার কোনো মানে দ্বিতীয় উদাহরণ দেখতে পাওয়া যাবে না। সেই যেহেতু সেটা দেখতে পাওয়া যাবে না, সেহেতু এবারের পদ্মশ্রী সম্মান অন্যতম রাজনৈতিক বিতর্ক হয়ে থাকলো। এই রাজনৈতিক বিতর্কের জবাব বিজেপিকে দিতে হবে। বিজেপি যদি মনে করে যে এই করে পশ্চিমবঙ্গের ভোট জিততে পারবে, যার বিরুদ্ধে দাঙ্গার অভিযোগ রয়েছে এবং যা লোকসভা নির্বাচনের সময় যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তাকে গোটা বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছিল, সে কার্তিক মহারাজ নেমে মিছিল করা সত্ত্বেও, তারপরেও যখন তাকে দেওয়া হলো, তাহলে এর চাইতে খারাপ আর কিছু হতে পারে না। এরপর দাঙ্গার জন্য বা ধর্ষণের জন্য সরাসরি পদ্মশ্রী দেওয়া হবে হয়তো।
কার্তিক মহারাজ কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন?
কার্তিক মহারাজ অনেক কিছু স্বপ্ন দেখতে পারেন, কিন্তু সেই স্বপ্ন তো গণতন্ত্রের মাধ্যমে হতে হবে, ভোটের মাধ্যমে হতে হবে। ভারতবর্ষের সংবিধান এখনো ভোট, গণতন্ত্র এগুলোর উপর চলে, সংবিধানের উপর চলে, সেগুলো মবক্রেসি বা দাঙ্গার উপর চলতে পারে না। পশ্চিমবাংলার মানুষ কার্তিক মহারাজের মিছিলকে প্রত্যাখ্যান করে, আপনি ভুলে যাবেন না, বিবেকানন্দর বাড়ি অব্দি উনি মিছিল করেছিলেন, সাধু সন্তদের নিয়ে নাকি মিছিল হয়েছিল, বিজেপি সেই মিছিলে প্রত্যক্ষ মদত দিয়েছিল, তাতেও উত্তর কলকাতায় বিজেপির প্রার্থী তাপস রায় জিততে পারেনি, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হেরে গেছিলেন। ফলে বিজেপিকে বুঝতে হবে এইসব ক্ষুদ্র রাজনীতি, দাঙ্গাবাজদের, যাদের বিরুদ্ধে দাঙ্গার অভিযোগ রয়েছে, তাদের পদ্মশ্রী দিলে আসলে বিজেপির কোনো রাজনৈতিক লাভ হবে না।
ওরা কি বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নাকি প্রার্থী হচ্ছেন কার্তিক মহারাজ?
যা ইচ্ছে করতে পারেন, ওনার যা ইচ্ছে করতে পারেন, কিন্তু ওনাকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। মুর্শিদাবাদে কি উনি বিজেপির প্রার্থীকে জেতাতে পেরেছেন? মুর্শিদাবাদে তো ইউসুফ পাঠানি জিতেছে, মুর্শিদাবাদের তিনটে সিটই তো তৃণমূল জিতেছে। ওনাকে আবারও উনি পদ্মশ্রী পান, এরপর যদি ভারতরত্ন দেয় বিজেপি, তাতেও ওনাকে বাংলার মানুষ প্রত্যাখ্যানই করবে।